আসসালামু আলাইকুম। পাটিসাপ্টা পিঠা তৈরি করা দেখুন, এটা আগে থেকে আপনাকে ময়দা গুলিয়ে রাখতে হবে। আর হচ্ছে পাটিসাপটার ভেতরে কি দিবেন, সে সুজি দিলে দিতে পারেন, তার সাথে দুধ দিয়ে তৈরি করতে পারেন, বা চাল যদি পিষে হচ্ছে চাল ভাজার পরে পিষে যদি দুধ, কিশমিশ, বাদাম আরও অন্যান্য কিছু দিয়ে হালুয়াটা তৈরি করতে পারেন। এই যে এইরকম হালুয়া, এটা তৈরি করার পরে এইভাবে দেওয়ার পরে এগুলো উল্টিয়ে দিলে আরামে সিম্পল তৈরি হয়ে যাবে। এটা সিম্পলই তৈরি করা। এইভাবে উল্টিয়ে দিতে হবে। উল্টানোর পরে একটু আঁচে রাখতে হবে, তাহলে এইরকম চলে আসবে। হালকা আছে তাই বলে বেশি তাপ দিলে তলের যে রুটিটা আগে দিবেন উপরে পাতলা করে, ওইটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই তো হয়ে গেল, কি সুন্দর, খেতেও অনেক মজাদার, সুস্বাদু। ভালো লাগলে।